সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আমাদের কাছে প্রশ্ন করেছে, আমরা স্ক্রিনে যে কীটনাশক অথবা মেডিসিনটা দিয়ে দিয়েছি এটার নাম ডাক্তার রাদ্দের ড্রাগন ফুট। তিনি আমার কাছে ছবি সহ পাঠিয়েছে যে দাদা এই কীটনাশকটা অথবা এই মেডিসিনটা পার লিটার জলে কত মিলি করে ব্যবহার করতে হবে। এটা মূল কাজ হচ্ছে ড্রাগন ফল মোটা করা এবং ফলটার কালার সুন্দর হওয়ার জন্য এটা ব্যবহার করতে হয় এবং ফলের কালার চলে আসে ব্যবহার করলে। ডাক্তার ড্রাগন ফ্রুট, এই ডাক্তার রাদ্দের ড্রাগন ফ্রুট এই ওষুধটা শুধুমাত্র এক লিটার জলে তিরিশ মিলি বা বিশ মিলি করে ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করলে তোমার ফলে কালার চলে আসবে এবং মালটা খুব সুন্দর গোল হবে এবং মোটা হবে। তো যেহেতু তিনি আমার কাছে প্রশ্ন শর্ট করেছে, আমরা শর্ট প্রশ্নের উত্তর দিয়েছি। এক লিটার জলে ব্যবহার করতে হবে তিরিশ মিলি অথবা বিশ মিলি করে ব্যবহার করলে তোমার গাছে ফলের কার্যকারিতা তুমি দেখতে পারবে যে তোমার ফলটা কত মোটা হচ্ছে এবং কেমন গোল হচ্ছে। তো আজকের আলোচনা তিনি শর্ট প্রশ্ন কারণে শর্ট আলোচনা। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। সে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এখন আমাদের পেজ বা আমাদের ইউটিউব চ্যানেলকে এখনো লাইক, কমেন্ট, শেয়ার করোনি বা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের আলোচনা পর্যন্ত ছিল। সব ভালো থাকবে, সুস্থ থাকবে।